এই যে বাচ্চারা, এইগুলা হচ্ছে জানজাবিল পাতা, ওকে। এগুলা কিন্তু ভাজা গেলে কিন্তু অনেকটাই টেস্ট হয়। আমি খাই নাই, শ্রম দিতে ভাল লাগে না, এই জন্য খাওয়া হয়নি। আর এইখানে দেখাবো অত্যন্ত প্রিয় একটি জিনিস, সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল। মাশাল্লাহ, এগুলা ফুটতেছে সবাই। এই যে ছোটবেলায় শুনতাম সূর্য যেইদিকে ঘুরে এগুলা মাথা নাকি ওইদিকে ঘুরে। এখন দেখতেছি সূর্য হচ্ছে ওইদিকে, ঠিক আছে, ওই যে সূর্য হচ্ছে ওইদিকে, ওইদিকে হচ্ছে সূর্য, কিন্তু এটা মাথা হলো ওইদিকে। মানুষ কত বড় ফালতু। এই যে দেখো বাচ্চারা, দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর, তাই না? এইখানে এগুলা সবগুলা সূর্যমুখী ফুল, সবগুলোই ফুটন্ত অবস্থায় আছে। হয়তো প্রায় 16 থেকে 18 ঘন্টা পরে এগুলো ওইগুলোর মতো বড় হয়ে যাবে। আসছিলাম এখানে রুম্মান খাইতে, আয়সা দেখি গাছে রুম্মান আছে, কিন্তু পাখি সবগুলা খাইছে, একটাও রাখে নাই। আগেই বলছিলাম যদি জানতো আমি মিসকিন এইখানে আসমু, তাইলে অন্তত একটা হইলেও রাইখা যাইতো। ওকে, কত হারামি। এই যে এখানে দেখা যায় রুম্মান অনেকটা শক্ত, এটা শুকিয়ে পুরা। এই দেখো, এই হারামি রাখাইছে সব হাইওয়ানের দল। এই যে আমার রুম্মান খাওয়া হইল না, মাটি কেটে দিলে সব। এইখানে আরেকটা মাশরুম গাছের কাছে চলে আসলাম, এখানে অনেকগুলো আছে। আমার ভয়ে উপর উঠতে মন চায় না, এখানে সাপ টাপ থাকলে তো আবার খুবই ভয়ানক। এই যে দেখাইতেছি, দেখো এগুলো অনেক, এটা কেমন জানি ছোট, আমি দেখাইতেছি, ওয়েট, দেখা যায় কতটা স্পেশাল। এই যে স্পষ্টভাবে দেখো, খাইতে অনেকটা টেস্ট, মাশাআল্লাহ অনেকটাই টেস্ট। ওইদিকে সামনে আরো অনেকগুলো আছে, ওই দেখা যায়, দেখা যায়, হ্যাঁ।
কি সুন্দর দেখতেছ, পাতায় ফুইটে আছে। আজকে এখান থেকে সব চুরি করে নিয়ে যাবো। হাতে আমার হালকাচ্ছে অনেকগুলো, ঠিক আছে? প্রতিশোধ নিতেছি খালি হাতে দইয়া, ঠিক আছে? আগের বারের মতো বাল ফাঁকনামি করতেছি আমি। এই একটা দেখেন, এটা একটু কাঁচা, মূলত বাড়তি হয়েছে, এটা টেস্ট হবে। এই যে এগুলো অনেকটা পাকনা পাই গেছে। এই যে ভিতরে অনেকগুলো আছে, এই যে দেখা যায় অনেকটাই টেস্ট। আলিবাবা বাঙালি এখানে মাফি, বাঙালি থাকলে মনে হয় এগুলো পাতা সহ খাইয়া ফেলাইতো। ওই যে ভিতরে দেখা যায়। আমি উপরে উঠতেছি না, উপরটা অনেকটা ভয়ানক লাগতেছে, এই জন্য উঠতেছি না। আজকে এগুলো সবগুলো নিয়ে যাবো। এই যে এটা একটা রুম্মান গাছ, দেখতেছ? মাশাল্লাহ, টেস্ট কি অ্যামাজিং, মাশাল্লাহ মাশাল্লাহ, এত মিষ্টি, এত মিষ্টি, কি বলবা বলা ভাই। দেখো পুরোটা খেয়ে ফেলছি এটা। একটুকু নাই, আরেকটা নিতেছি, খুবই টেস্ট লাগতেছে। এই যে এটাকে খাইতে হয় উপরে আমের মতো, মানে খোসাটা ইয়ে করতে হয়, তারপর খাইতে অনেকটা ভালো লাগে। দেখতেছো? মাশাল্লাহ, বাচ্চারা বলো মাশাল্লাহ। আমি নিতেছি, ওয়েট। বাসায় নিব কি, আমি তো এখানে সবকিছু শেষ করতেছি, কাজ করতেছি, তো আমার হাতে ময়লা লাগে আছে, ক্লিন ছাড়াই খাইতে আছি। ওকে, দেখো স্পষ্ট দেখা যায়, মাশাল্লাহ। মাশাল্লাহ।
এই যে বাচ্চারা দেখো, আর অনেকগুলো নিয়ে আসছি আমি। এই যে একটু যেগুলো একটু মনে করো কাঁচা দেখা যায়, ওইগুলা কিন্তু অনেকটা টেস্ট হয়। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেছো কি ফ্লেভারটা কি? হ্যাঁ, জিভে পানি আসতেছে। একটু ক্লিয়ার হোক না। ওয়াও, ততটা টেস্টটা না। দ্বিতীয়টা দেখা যাক। ফ্লেভারটা কি মাশাল্লাহ। শালার ফুটের দ্বারা কল দেন ভাই, আমি সিম চালাই না। এটা খাইতাম না। দেখো কতগুলা খাইছি, এইগুলা সবগুলা আমি খাইছি সবগুলা, ঠিক আছে? আজকে রাতে এইগুলা দিয়ে ডিনার হবে। ভিতরে যাও কিভাবে ওইটা ভাবছি। আমার সমস্ত শরীরে এখন হাল। দেখো ফাতায় ফাতায় ফুটে রয়েছে। দেখো এগুলো নিতে আমার ভয় লাগতেছে, কিভাবে নিব। এই দেখো, এটা কিন্তু অনেকটাই সুস্বাদু হবে। এই যে দেখা যায়, এই যে এটা অনেকটাই সুস্বাদু হবে। ওয়েট, আজকের জন্য এখানে শেষ বাচ্চারা, আলবিদা।